ভাই
আরে কি অবস্থা আপনাদের, লুটপাট শুরু করে দিলেন। One minute one minute one minute, এই যে ভাই ভাই একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট প্লিজ। আপনারা বুঝতেছি না, এই যে দেশের অবস্থা, আপনারা লুটপাট শুরু করে দিলেন নাকি? হ্যাঁ কি, হ্যাঁ লুটপাট করতেছেন আবার হ্যাঁ বলতেছে, কিসের লুটপাট
না না ভাই ভাই এখানে লুটপাট হচ্ছে না ভাই। ওনারা হচ্ছে এখন আমাদের এই মিয়াকো শোরুমে, আমাদের এই চৌহাট্টার মিয়াকো শোরুমে আমাদের লুটপাট অফার চলতেছে।
বলেন? হ্যাঁ হ্যাঁ
আপনি শীঘ্রই আসুন, আমাদের দেখেন এই যে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ লুটপাট অফার চলতেছে।
আচ্ছা, আপনারা যে এই দেশের এই সময়ে যে আমি তো ভাবছিলাম প্রথমে ফ্রিতে মানে লুটপাট, যে যে বিভিন্ন গণভবন সহ বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে মানুষ দোকান বা সিলেটের বিভিন্ন শোরুমও লুটপাট শুরু হয়েছে।
জি
আমরা প্রথমে ভাবছিলাম লুটপাট শুরু হয়ে গিয়েছে নাকি বিজ্ঞাপনের ভিডিওটি। যাই হোক, আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো কি কি অফার চলছে এবং এবং লুটপাট অফার কেন দিলেন, আমরা একটু জানার চেষ্টা করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভাইয়া বলেন।
আমি যে আমাদের যে লুটপাট অফারটা চলতেছে সেটা নিয়ে আমি পরে কথা বলবো। আগে আমাদের বিস্তারিত প্রোডাক্টগুলো, আমাদের কি কি প্রোডাক্ট আছে মিয়াকো শোরুমে, আমি আগে প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত কথা বলতে চাই। আমাদের মিয়াকো শোরুমে রয়েছে হচ্ছে রাইস কুকার। প্রথমে রাইস কুকার দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের হচ্ছে আপনার একদম ছোট সাইজ থেকে জিরো পয়েন্ট সিক্স থেকে শুরু করে জিরো পয়েন্ট এইট লিটার, এরপরে one litre, one point two litre, এরপরে ওয়ান পয়েন্ট এইট লিটার এবং টু পয়েন্ট এইট, সর্বোচ্চ ফোর পয়েন্ট সিক্স লিটার পর্যন্ত কিন্তু রাইস কুকার আমাদের অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ যেটা, সেটা হচ্ছে one point eight litre rice cooker, যেটাতে আপনি এক কেজি চাল রান্না করতে পারবেন। আর প্রত্যেকটা রাইস কুকারের সাথে কিন্তু দুইটা করে হাঁড়ি থাকবে, আপনি দুইটা হাঁড়ি পাবেন, একটা হাঁড়িতে রাইস রান্না করতে পারবেন, একটা হাঁড়িতে তরকারি রান্না করতে পারবেন, এবং একটা স্টিমের অপশন থাকবে যেটাতে আপনি স্টিম করতে পারবেন। একসাথে নিচে রান্নাও হবে, উপরে স্টিমও হয়ে যাবে। সাপোজ আপনি যদি কোনো ধরনের সিদ্ধ, যেমন হচ্ছে আপনি আলু বা ডিম বা বিভিন্ন ধরনের মোমোস বা পিঠা যদি তৈরি করতে চান, আপনি কিন্তু রাইস কুকারে করে ফেলতে পারবেন, আপনার এক্সট্রা কোনো ইয়ের প্রয়োজন নেই। এরপর হচ্ছে আমাদের রয়েছে কারি কুকার, যেটা সবচাইতে বেশি রানিং প্রোডাক্ট এখন বর্তমানে। এই কারি কুকার হচ্ছে আমাদের একদম ছোট সাইজ থ্রি লিটার থেকে শুরু করে four litre, five litre, five point five litre এবং সেভেন লিটার পর্যন্ত কিন্তু আমাদের কারি কুকার অ্যাভেলেবেল আছে। কারি কুকারের পাশাপাশি রয়েছে ইলেকট্রিক কড়াই, এই যে আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কড়াই, বা হচ্ছে আপনার এই যে আমাদের ইলেকট্রিক কড়াইটা, ইলেকট্রিক কড়াই রয়েছে, এবং হচ্ছে আপনার রয়েছে মাল্টি কুকার। মাল্টি কুকার হচ্ছে আপনি সকল ধরনের রান্না যেখানে একসাথে করতে পারবেন, সেটাই হচ্ছে মাল্টি কুকার। আর পরবর্তীতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইউজ, যেটা আমাদের সবচেয়ে বাসা বাড়িতে সবচেয়ে প্রয়োজনীয় যে বিষয়টা, সেটা হচ্ছে ব্লেন্ডার। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন রয়েছে। আপনি যে প্রাইজের প্রয়োজন, যে অ্যামাউন্টের প্রয়োজন বা যে কোয়ালিটির বা যে ডিজাইনের প্রয়োজন, আপনি হিউজ পরিমাণ ব্লেন্ডার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে প্লাস্টিকের ব্লেন্ডার রয়েছে, রয়েছে স্টিলের ব্লেন্ডার, এবং প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আপনি ফাইভ ইয়ার্স এর প্রত্যেকটা ব্লেন্ডারের মোটরের গ্যারান্টি পাবেন। এই মিয়াকো শোরুমে কিন্তু আপনি অফিসিয়াল যে শোরুম থেকে নেবেন সেখানে অফিসিয়াল একটা ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা স্টিল ব্লেন্ডারের হচ্ছে আপনি পাঁচ বছর মোটরের গ্যারান্টি থাকবে এবং দশ বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমি যদি আরেকটু বিস্তারিত বলতে চাই, আমাদের প্রত্যেকটা স্টিল ব্লেন্ডারে কিন্তু আপনি সেফটি মোটর সেফটি যে প্রোটেকশন থাকে, ওভারলোড প্রোটেকশন, সেটা পেয়ে যাবেন। যেটা হচ্ছে আপনার ইলেকট্রিসিটির কোনো প্রবলেম হলে কিংবা আপনার মোটরটা ওভারলোড হয়ে গেলে তখন সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মোটরটা সেফ থাকবে, আপনার সেফটি ইয়েটা তখন কাজ করবে। আমাদের রুম পরিষ্কার করার জন্য বা বাসাবাড়ি পরিষ্কার করার জন্য আমাদের এখানে আপনি ড্রাম সাইজের বা কার সাইজের বা হচ্ছে ছোট যেগুলো হচ্ছে আমরা কার পরিষ্কার করার জন্য বা বিভিন্ন ধরনের বাসাবাড়ির চিপা চাপা বিভিন্ন ধরনের ময়লা পরিষ্কার করার জন্য যে ছোট ছোট হেয়ার ড্রায়ার ভ্যাকুয়াম ক্লিনার গুলো হয় সেগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এরপরে রয়েছে আমাদের এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারের মধ্যে হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটির আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল একটা এয়ার ফ্রায়ার। আমাদের ম্যানুয়াল যদি নিতে চান ম্যানুয়াল এয়ার ফ্রায়ার আছে, ছোট সাইজের বড় সাইজের বিভিন্ন টাইপের কিন্তু এয়ার এয়ার ফ্রায়ার আমাদের অ্যাভেলেবেল আছে। এয়ার ফ্রায়ারের কাজটা যদি আমি একটু বিস্তারিত বলে দেই, এয়ার ফ্রায়ারের কাজটা হচ্ছে আপনার যেগুলো আমরা ডোবা তেলে রান্না করি সেগুলো আপনি তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া আপনি এয়ার ফ্রায়ারে রান্না করতে পারবেন। তো আমাদের মিয়াকোর সবচেয়ে বেশি যেটা ইয়ে সেটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন বা ইলেকট্রিক ওভেন। আমাদের ওভেনের মধ্যে হচ্ছে দুইটা কোয়ালিটির হয়, একটা হচ্ছে মাইক্রো ওভেন যেটাতে খাবার গরম করা যায়, এই যেগুলো হচ্ছে মাইক্রো ওভেন, এটা বিশ লিটার ক্যাপাসিটি, এটা তেইশ লিটার ক্যাপাসিটি এবং এটা পঁচিশ লিটার ক্যাপাসিটি। দেখেন এখানে অনেকগুলো ডিসপ্লে করা আছে। এর থেকে হচ্ছে বড় নিতে চাইলে হচ্ছে আপনার তিরিশ লিটার আছে, এরপর হচ্ছে আপনার আহ চৌত্রিশ লিটার, তেতাল্লিশ লিটার পর্যন্ত আমাদের ওভেন অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে মাইক্রো ওভেনে হচ্ছে কাজটা হচ্ছে আপনি খাবার গরম করা যাবে বা রান্না বান্না করা যাবে। আর আরেকটা ওভেন হচ্ছে ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেনের কাজ হচ্ছে আপনার বেকিং করা। ইলেকট্রিক ওভেনের মধ্যে হচ্ছে আমাদের একটা ওভেন আছে সাতাশ লিটার, একটা ওভেন আছে হচ্ছে পঁচিশ লিটার, এরপরে হচ্ছে আপনার চল্লিশ লিটার, এটা আছে মিয়াকোর চল্লিশ লিটার, এটা আছে হচ্ছে আঠাশ লিটার। এখানে আপনি অনেকগুলা ডিসপ্লে দেখতে পাচ্ছেন এবং এর মধ্যে আরো অনেকগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি ওভেনের সাইজগুলো বিস্তারিত বলে দিচ্ছি। আমাদের বাইশ লিটার থেকে শুরু করে হান্ড্রেড লিটার পর্যন্ত ওভেন অ্যাভেলেবেল আছে। যে ওভেনগুলো হচ্ছে আপনার মূলত ইলেকট্রিক ওভেন আমরা যেটা বলি, সেটা হচ্ছে আপনার খাবার তৈরি করার জন্য, বেক করার জন্য হচ্ছে ইলেকট্রিক ওভেনটা, যেটাতে হচ্ছে আপনার কেক, বিস্কিট, পিৎজা, গ্রিল এগুলো করার জন্য হচ্ছে ইলেকট্রিক ওভেনটা। আর এরপরে যেটা হচ্ছে মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনের কাজ হচ্ছে আপনার খাবার গরম করা বা রান্না বান্না করা। আর এরপর হচ্ছে আপনার এই দুইটা ওভেনের কাজ একসাথে করা যায় কনভেকশন ওভেনে। কনভেকশন ওভেনটা হচ্ছে আপনার দুইটা ওভেনের কাজ একসাথে করা যাবে। আপনি এখানে খাবার গরম করতে পারবেন, রান্না বান্না করতে পারবেন এবং গ্রিল সবকিছু, বেকিং সবকিছু করতে পারবেন এখানে। এবং আমাদের অফিসিয়াল শোরুমে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে। এই যে আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, এই যে দেখবেন একটু খেয়াল করলে দেখতে পাবেন লেখা আছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড শুধুমাত্র অফিসিয়াল ওয়ারেন্টি মিয়াকো শোরুমে কিন্তু পেয়ে যাবেন, অন্য কোথাও কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা পাবেন না। আর আমাদের মিয়াকো এরপরে যে যেটা রয়েছে সেটা হচ্ছে কিচেন হুড এবং চুলা, গ্যাসের চুলা। আপনি যদি একটু ভালো করে দেখেন আমাদের মিয়াকোতে কিন্তু হিউজ পরিমাণ কিচেন হুডের কালেকশন এবং হিউজ পরিমাণ গ্যাসের চুলার কালেকশন রয়েছে। আপনি যেরকম ডিজাইনের বা যেরকম কোয়ালিটির প্রয়োজন আপনি অ্যাভেলেবেল কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে হচ্ছে কিচেন হুড একদম রিজনেবল থেকে শুরু করে একদম হাই হাই প্রাইসের মধ্যে কিন্তু কিচেন হুড রয়েছে। একদম রিজনেবল যেটা, এই যে দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার কিচেন হুড, যেটা হচ্ছে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাবেন। পাঁচ বছরের মোটরের গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার কিচেন হুডে কিন্তু আপনি পাঁচ বছরের মোটরের ওয়ারেন্টি এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এটা সম্পূর্ণ অটো হিট ক্লিন থাকবে। এখানে আপনি সম্পূর্ণ সে নিজেরটা সে নিজেই ক্লিন করবে হিটের মাধ্যমে। এখানে আপনাকে পরিষ্কার করার কোনো ঝামেলা নেই, সে নিজেরটা নিজে পরিষ্কার করে নিবে। এরপর হচ্ছে আপনার যদি একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান, যেমন আমাদের ট্রাগেনের আছে, ইনালসা আছে, এগুলো হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আমাদের অ্যালবার মধ্যে আছে একদম সবচাইতে বেস্ট কোয়ালিটির কিচেন হুড অ্যালবা ব্র্যান্ডের, সেগুলো অ্যাভেলেবেল আছে। এরপর হচ্ছে গ্যাসের চুলা আছে, এখানে দেখতেই পাচ্ছেন, এখানে মার্বেলের চুলা আছে, গ্রানাইটের চুলা আছে, এরপর হচ্ছে গ্লাসের চুলা আছে এবং স্টিলের চুলাও অ্যাভেলেবেল আছে। যে আমাদের স্টিলের চুলাটা সেটা সম্পূর্ণ ফোল্ডিং একটা চুলা, ফোল্ডিং একটা বার্নার, এটাকে আপনি ফোল্ড করে রাখতে পারবেন। চাইলে আপনি যদি স্টিল না নিয়ে গ্রানাইট নিতে চান সেটাও নিতে পারেন। এই যে দেখেন গ্রানাইটের চুলাটা, এটাকেও ফোল্ড করা যাবে, এটাকেও সেম ফোল্ড করে রাখা যাবে। বা এর মধ্যে যদি আরো ডিজাইনের মধ্যে নিতে চান আপনি অনেক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আমি প্রথমে বলেছি, এখনো বলছি যে আমাদের মিয়াকো শোরুমে আপনি হিউজ পরিমাণ কিন্তু কিচেন হুড এবং চুলার কালেকশন কিন্তু পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে সিলেটে এই ফার্স্ট, এই প্রথম আমাদের এত কালেকশন ডিসপ্লে করে রাখা আছে এই মিয়াকো শোরুমে। এরপরে যেটা আছে হচ্ছে ট্রাগেনের গ্যাসের চুলা আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক হেভি একটা চুলা। তাছাড়া এই প্রত্যেকটা চুলার এবং কিচেন হুডে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা গ্যাসের চুলার হচ্ছে আপনি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এগুলো দশ বছর পর্যন্ত যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস দিব এবং সেটা আপনার বাসায় গিয়ে সার্ভিস করব সিলেট সিটির জন্য। এটা সিলেটের জন্য হোম ডেলিভারি, ফিটিংস সবকিছু ফ্রি থাকবে এবং আমরা বাসায় গিয়ে আপনাকে ফ্রি সার্ভিস করে দিব। আর আমি প্রথমেই যেটা বলেছি যে আমাদের এখানে হিউজ পরিমাণ আপনার লুটপাট অফার চলতেছে। আর লুটপাট অফারটা হচ্ছে আপনার প্রত্যেকটা পণ্য আপনি যে পণ্যটা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই পেজে নক দিবেন, আমাদের মিয়াকো ট্রেডে বা আমাদের নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে প্রাইসটা বলে দিব। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার চোহাট্টা শপিং, মান্নু শপিং সিটিতে। মান্নু শপিং সিটি হচ্ছে একদম নিচতলায় এনআরবি ব্যাংকের পাশেই, যেটার শপ নাম্বার হচ্ছে একশো পাঁচ একশো ছয়। আর চৌহাট্টা পয়েন্ট থেকে হচ্ছে আপনি পূর্ব দিকে আমাদের মান্নু শপিং সিটি এবং একদম গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের শপটা, যেটা এনআরবি ব্যাংকের পাশে, দোকান নাম্বার একশো পাঁচ একশো ছয়।